কামড় দেন,
কামড় দিবে না, কামড় দিবে না,
ব্যথা ট্যাথা পাইলেও মানে ইয়া থাকে না, সহ্য করে, সহ্য করে।
না যে সহ্য করে। এই তো এদিকে এসো করো, এই তো এদিকে এসো, এদিকে করছো।
হুম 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 ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আপনি থাকেন, ভেরি গুড, ভেরি গুড। অনেক সুন্দর একটা ঘটনা। এখন আমাদের আনোয়ার ভাই বলা যায় যে রাজা বাদশারা যেভাবে বসে এরকম বসছে, কিন্তু ওনার দুই পাশে দুই প্রহরী, জ্যাম এবং জেমি। ঠিক আছে আনোয়ার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ওদের যত্ন নেবেন, এটা আমাদের প্রত্যাশা।
আপনাকে ধন্যবাদ।
আর সরকারের কাছে যে আমাদের যে আবেদনটা, যে উনি যেহেতু লালন পালন করছেন, সরাইলের ঐতিহাসিক একটা বিষয়, ইতিহাসের সঙ্গে জড়িত, আপনারাও যদি পারেন ওনাকে চিকিৎসা ব্যবস্থায় যতটুকু পারেন ওনাকে সাহায্য করবেন, আমরা সেই প্রত্যাশা রাখবো। আর যদি কেউ কুকুর সংগ্রহ করতে চান আনোয়ার ভাইয়ের কাছ থেকে, এখন যেহেতু একটা ব্রিডিং সিজন, কুকুর সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারবেন। ওনার কাছে 4টা